আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সব কেমন আছেন?
সন্ধ্যা।
কে কোথা থেকে আমার নতুন ব্লগটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। এই তো আজকে দুপুরে রান্না করব বেগুন ভাজি, সুন্দর করে কেটে নিয়েছি। মুরগি মাংস আলু সিদ্ধ করে রেখেছিলাম, আর শিম সরিষা দিয়ে রান্না করবো, বেগুন মূলো আলু এগুলো দিয়ে। এই তো মুরগির মাংস হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, আর আলুটা কিছুক্ষণ আগে সিদ্ধ করে রেখেছিলাম। হুম আলু সিদ্ধ করে রাখলে তাড়াতাড়ি রান্না হয়, সেজন্য তো সিদ্ধ করে এই তো হাতে মেখে নিচ্ছিল আম্মু। আলু বেগুন মূলো সরিষা এগুলো দিয়ে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিল। এই তো এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, যেন চিনি দিলে একটু কালার হয়, আবার তরকারিটা খেতে অনেক স্বাদ হয়। এলাচ মশলা মানে সব ধরনের মশলাই আর কি দিয়ে দিলাম একটু একটু করে। একটু ভাজা হলে পেঁয়াজ দিয়ে দিলাম, যতটুকু পরিমাণে পেঁয়াজ লাগে ততটুকু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সোনালি কালার হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা রসুন সবগুলো দিয়ে দিলাম। আদা রসুন সবগুলো একসঙ্গে দিয়ে ভেজে নিয়ে মুরগির মাংসটা ঢেলে দেব। মুরগির মাংসটা ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, কিছুক্ষণ কষিয়ে নেব। এটা ছিল অনেক দিনের ভিডিও আর কি। আমরা বেড়াতে গিয়েছিলাম মাঝখানে, তার আগের দিনে খালামণির বাসায় বেড়াতে গিয়েছিলাম, তখন আম্মু রান্না করেছিল। এই তো মুরগির মাংস কষাতে কষাতে একটু মশলা দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু রান্না কর আরও একটু কষিয়ে নেব, যাতে মুরগির মাংসটা একটু খেতে স্বাদ হয়। কোথাও বেড়াতে গেলে একটু রান্না করে রেখে দিতে হয়, রেখে দিয়ে যেতে হয়, না হলে আব্বুরা আব্বু আর ভাইয়া খেতে পারে না একা একাই। একটু ফ্রিজে রেখে দিয়ে যাই তরকারি। এই তো জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম ভালো করে। এখন একটু কষানো হচ্ছে, একটু পানি দিয়ে দিল আম্মু। আম্মু রান্না করছিল আর আমি পাশে বসে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। একটু ঢাকনাটা দিয়ে দিলাম। আমি আম্মু যখন রান্নাঘরে থাকে তখন আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কীভাবে রান্না করতেছে। আম্মু রান্নাগুলো অনেক স্বাদ করে আর অনেক ভালো হয় খেতে। এই তো একটু উল্টিয়ে পাল্টিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিল। আমি যখন আমার ওখানে থাকি তখন এই রান্নাগুলো আর আম্মুর সাথে গল্প করা খুবই মিস করি। আম্মুর হাতের খাওয়ানো, আম্মু আমি যখন বাসায় আসি তখন আম্মু নিজের হাতে আমাকে খাওয়াই দেয়। এই খাওয়ানোটা আমি খুব মিস করি। এই তো আলুগুলো দিয়ে দিল মুরগির মাংসতে। আর মুরগির মাংস আর বা যে কোনো মাংসই হোক না কেন আলু দিলে অনেক স্বাদ হয়, তাই না? আমরা বাসায় সবসময় আলু আলু দিই যে যেন স্বাদ হয় অনেক মুরগির মাংস তরকারিতে। এই আলুটির নাম হচ্ছে বিলাতি আলু। আমি আম্মু বলল আমাকে যে বিলাতি আলু দিয়ে রান্না করা হয় এগুলো আলু দিয়ে। আমি তো নাম জানি না, তারপরও জেনে নিলাম।